আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার বেদি ভবনে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের সঙ্গে স্বীকৃত রাজনৈতিক দলের প্রশিক্ষণ শিবির। বৈঠকে হাজির রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃত্ব। চব্বিশের নির্বাচন মাথায় রেখে কোমর বেঁধে প্রস্তুত সমস্ত রাজনৈতিক দল।
আসন্ন লোকসভা নির্বাচন আর চব্বিশের এই নির্বাচনকে অবাধ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে মরিয়া নির্বাচন কমিশন। এই উপলক্ষে বৃহস্পতিবার গোলপার্কের বেদী ভবনে স্বীকৃত রাজনৈতিক দলের প্রশিক্ষণ শিবিরের আয়োজন করে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। এই শিবিরে তৃণমূলের পক্ষ থেকে রাজ্য সভাপতি সুব্রত বক্সের নেতৃত্বে ফিরহাদ হাকিম ও অরূপ বিশ্বাস যোগ দেয়। বিজেপির পক্ষ থেকে হাজির ছিলেন শিশির বাজরিয়া, অভিজিৎ দাস এবং অন্যান্যরা। কংগ্রেসের পক্ষ থেকে ছিলেন উর্বশী ভট্টাচার্য, এছাড়াও ছিলেন একাধিক বাম নেতৃত্ব। তবে মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব উপস্থিত না থাকলেও একজন ডেপুটি মুখ্য নির্বাচনী আধিকারিক এবং দুজন অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক উপস্থিত ছিলেন। বৃহস্পতিবারের শিবিরে সমস্ত স্বীকৃত রাজনৈতিক দলগুলিকে পরবর্তীতে নির্বাচনী আচরণবিধি ও নিয়মাবলী সম্পর্কে অবগত করা হয় বলে সূত্রের খবর। অন্যদিকে ইভিএম ব্যবহারের কার্যবিধি সম্পর্কেও বিশদে জানানো হয় মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের আধিকারিকদের তরফে। তবে লক্ষ্মীবারের প্রশিক্ষণ শিবিরে তৃণমূলের বিরুদ্ধে একঝাঁক অভিযোগ বিজেপি। শিবির থেকে বেরিয়েই বিস্ফোরক দাবি করলেন বিজেপি নেতা অভিজিৎ দাস। দাবি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে কাউন্টিং সেন্টার সরানো হোক। এছাড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আপ্তসহায়ক সুমিত রায়ের বিরুদ্ধেও একাধিক অভিযোগ জানালেন তিনি।
টু থাউজেন্ড নাইনটিনে আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির পিএ সুমিত রায়, তিনি বেহালা পূর্বেতেও তিনি ভোটার লিস্টে নাম তুলিয়েছিলেন এবং সাতগাছিয়াতেও ভোটার লিস্টে নাম তুলিয়েছিলেন এবং তার এগেনস্টে আমি অবজেকশন করি। তাতে ওরে কয়েক মাস পরে ওর নামটা ডিলিট হয় সাতগাছিয়া থেকে, কিন্তু ওর বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট অনুযায়ী।
তবে এদিন চব্বিশের নির্বাচনে কমিশনের এআই প্রযুক্তি ব্যবহার নিয়ে বিজেপি নেতা শিশির বাজরিয়ার প্রশ্ন, এত অ্যাডভান্স টেকনোলজির প্রয়োগের পরেও রাজ্য জুড়ে ষোলো লক্ষ একানব্বই হাজার একশো বত্রিশ জন ভুয়ো ভোটার কিভাবে? এছাড়াও চৌঠা মার্চ জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সামনেই সমস্ত অভিযোগ জানাবেন বলে জানালেন শিশির বাজরিয়া।
কমিশন অনেক প্রযুক্তি ব্যবহার করছে, এটা ভালো, এটা আমি বলবো ভালো স্টেপ নিচ্ছে কমিশন। কিন্তু তা সত্ত্বেও কি দেখা গেল, ষোলো লক্ষ একানব্বই হাজার ভুয়ো ভোটার। তার মানে এইখানে যে একটা টেকনোলজি আছে, এই অ্যাডভান্স টেকনোলজিকেও ফেল করে দিচ্ছে। নাহলে এটা কি করে হতে পারে? আচ্ছা, কেউ চিন্তা করতে পারে সাড়ে এগারো হাজার এপিক নম্বরও একই এপিক নম্বরের ভোটার পাস হয়ে গেছে, কোন টেকনোলজি দিয়ে এটা হলো?
তবে বৃহস্পতিবার বেদী ভবনে তৃণমূলের পক্ষ থেকে ফিরহাদ হাকিম জানান, নির্বাচনের কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, সেটাই সমস্ত দলকে জানানো হবে বলে জানান তিনি।
আগের ইলেকশনের সাথে কিছু কিছু নিয়ম চেঞ্জ হয়েছে, সেগুলো সব পলিটিক্যাল পার্টিদের ডেকে নিয়ে এসে ওনারা সেটা বোঝালেন। এটা আজকে আবার ডিস্ট্রিক্ট ওয়াইজও একই মিটিং হয়েছে, যেখানে এই যে চেঞ্জগুলো যেগুলো হয়েছে কিছু কিছু কাউন্টিংয়ের সময়, ইলেকশন প্রসেসে, সেগুলো ওনারা এগুলোকে বোঝালেন। আমাদের অনেক সব পলিটিক্যাল পার্টির বিভিন্ন কোশ্চেন ছিল, সেগুলো করলাম, ওরা সেগুলো নোট করে নেবে এবং সেটা পরে যখন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া আসবেন তখন তাদের ওটা তুলে দেবেন।
আগামী তেসরা মার্চ রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। তার জন্য এখন থেকেই কোমর বেঁধে প্রস্তুত সমস্ত রাজনৈতিক দল, কারণ পাখির চোখ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। আর তাই ডান বাম থেকে শাসক দল অভিযোগ পাল্টা অভিযোগ এবং বহু প্রস্তাবই যে ফুল বেঞ্চের কাছে জমা পড়তে চলেছে তা বলাই বাহুল্য। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে খালিদ জামালের রিপোর্ট, calcutta news.